সকাল সকাল ঘরের পুজো পাঠ সেরে এবার রওনা দিলাম মন্দিরের উদ্দেশ্যে। ফুল নিতে হবে, ফুল নিয়ে তারপরে মন্দিরে যাব। চলো তোমাদের আজকে সঙ্গে করে নিয়ে যাই মন্দিরে, মন্দিরে না ফুলের ওখানে, এখান থেকে ফুলটা নিয়ে যাবে।
হ্যাঁ, দুটো নীলকণ্ঠ, জয়মালা বড় দাও, আর একটা এই গাঁদা ফুলের মালা দাও।
আর জবার মালা বড় দাও একটা। গাঁদা ফুল দিয়েছে তো একটা।
দিয়েছো মালা? দিয়েছো গাঁদা ফুলের? হ্যাঁ।
কত হয়েছে তোমার?
এদিকে হয়েছে তোমার চল্লিশ চল্লিশ, এদিকে আছে তোমার দশ পঞ্চাশ, সাতান্ন টাকা দাও।
চলে এসছি মন্দির থেকে, পুজো দিয়ে চলে এসছি। এবার ঘরের ভোগের প্লেটগুলো নামাই, তোমার দাদাভাই আবার বেরোবে। আমি চা নিয়ে বসলাম, আর তোমাদের দাদাভাই এই দেখো এখন বেরোবে। দাঁড়াও হয়নি, দাঁড়াও চামচ দিচ্ছি। এই যে চা আমার, এই যে তোমার দাদাভাই ডিম সেদ্ধ আর বেগুন ভাজা ঘি দিয়ে খাবে।
ফটাফট করো, ফটাফট করো, আমার দেরি হয়ে গেছে।
দাঁড়াও চামচ দিই। শীতকালের ঘি বেগুন ভাজা, সেদ্ধটা না হলে ডিমটা অমলেট হলে ভালো হতো না।
না, সেদ্ধই ভালো।
আমি খাবো, পরে খাবো, চা খেয়ে নি।
হুম, সব ঠান্ডা করে খেয়েও।
কালকে অনেক জামা কাপড় কাচা হয়েছিল বুঝেছিল, সেইগুলো শুকিয়েছে, ফিফটি পার্সেন্ট শুকিয়েছে, ফিফটি পার্সেন্ট কি সেভেন্টি পার্সেন্ট শুকিয়েছে। আজকে দেখো না রোদও ওঠেনি, মেঘলা মেঘলা বাইরেটা।
স্বাধীনকে ফোন করো কিন্তু।
হ্যাঁ ফোন করো, ওগুলো সব বাইরে দিলাম, অনেক টাইম লাগে এগুলো মেলতে। চাটা খেয়ে নি, লেবু চা, ওই জন্য মুখটা এরকম করলাম। তোমার দাদাভাই খেয়ে যাক, ব্যাস সারাদিন আমি তখন একা একা। দেখি কী করি, চলো দেখতে থাকো। ওটার মধ্যে কী আছে গো? তোমার দাদাভাই এখন বেরিয়ে যাচ্ছে, দেখো জুতো পরছে। শীতকালে এরকম পা ঢাকা জুতোই পরে। আজকে সারাদিনই তো ফাঁকা, এখন সকালে ভাত হয়ে গেছে আর ডাল সেদ্ধ হয়ে গেছে। সকালে তো কর্তামশাই আর আমি খেলাম বেগুন ভাজা আর ডিম সেদ্ধ ঘি দিয়ে এই খেলাম। এখন মুসুরির ডাল, মুসুরির ডাল না হলুদ দিয়ে দিচ্ছি, নাহলে তোমার দাদাভাইকে দিতাম। তো ইয়ের থেকে ঘিটাই ভালোবাসে, ঘি বেগুন ভাজা ভীষণ পছন্দের খাবার আমাদের তিনজনেরই, আমাদের মানে মেয়ে কর্তামশাই আমি। তা ডাল করেছি মুসুরির ডাল, এখন একটুখানি আলু ভাজা কেটে রাখবো, এখন করবো না, গরম গরম তখন ডালটা ফোড়ন দেবো আর আলু ভাজাটা করবো, ব্যাস। আর আলু ভাজাটা থাকবে, রাত্রে একটু অমলেট করবো, ফার্স্ট ক্লাস খাওয়া। আমাদের দাদাভাই বলছিল মাছ করো, ভালো লাগে না মাছ, রোজ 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 মাছ। আমি না আজকে মুসুরির ডাল খাবো, অনেকদিন খাই না, বেশ পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল আর ডালটা একটু গরম করলে খাওয়াটাও জমে যাবে। ওই জন্য ডালটা একটু বেলা করে সোমবার দেবো, তাহলে ডালটা গরমও থাকবে। আর পেঁয়াজটা ভেজে নেবো, ওই আলু ভাজাটা ভেজে নেবো, ব্যাস। এখন আলু ভাজাটা কেটে রাখি, চলো। তাহলে পরে আর না ওই কাটার আলিশিতে আর করার ইচ্ছা হবে না, কেটে টেটে সব গুছিয়ে রাখি ধুয়ে টুয়ে, ব্যাস। ডালটা ফোড়ন দিয়ে আলুটা ভেজে নেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো কাঁদিয়ে দিল, পেঁয়াজগুলোর কি ঝাঁঝ গো, একদম দাঁত চোখ মুখ একদম জ্বলে যাচ্ছে দেখো। উফ, এত ঝাঁঝ। কেটে একদম ধুয়ে নিলাম দেখো,
কেটে একদম ধুয়ে নিলাম। ডাল সেদ্ধটা রয়েছে, পরে করে নেবো, ইয়ে করে রাখি। এবার ডালটা ফোড়ন দেবো, শুকনো লঙ্কা, একটু তেজপাতা, পেঁয়াজ আর এই পাঁচ ফোড়ন দিয়ে ডালটা সোমবার দেবো। ডালটা সোমবার দিয়ে তারপরে এই ফ্রাইং প্যানেই আলুটা ভেজে নেব। এখন বাজে কটা বলো তো? এখন একটার সোয়া একটা হবে, ঠান্ডা হয়ে যাবে তো না, ওই জন্য তাড়াতাড়ি করে তাড়াতাড়ি খেয়ে নেব। এই ভিডিওটা অনেক দিন আগের ভিডিও, আমার এডিট করতে একটু দেরি হলো, ব্যস্ত ছিলাম, সময়ও পাচ্ছিলাম না, সেই কারণে ভিডিওটা তোমাদের দিতে একটু দেরি হলো। আহ, কি সুন্দর গন্ধ ছাড়ছে ফোড়ন দেওয়ার পর। অনেক দিন পর খাচ্ছি এই মুসুরির ডাল। একটা জিনিস শুধু এখানে পাচ্ছি না, সেটা হচ্ছে গন্ধরাজ লেবু বা কাগজি লেবু। ডালটা একটু ফুটে উঠুক, তারপর আলু ভাজাটা করে নেবো। এখানে পেঁয়াজ দিয়ে আলু ভাজা করবো, কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে আলু ভাজা করবো। এই আলু ভাজা কার কার পছন্দ বলো তো? ডাল আলু ভাজা এই মেনুটা কার কার পছন্দ আমাকে জানিও কেমন। তাহলে ভিডিওটা আজকে মতন এখানেই শেষ করছি। আবার আগামীকাল, কাল না হলেও আবার আগামী ভিডিওতে দেখা হবে। টাটা, ভালো থেকো। হুম, আর এই চ্যানেলে যেহেতু আমি ছোটো ছোটো ভিডিও দিই, তাই ভিডিওটা আমি ছোটোই করলাম, কেউ স্কিপ করো না কিন্তু, পুরোটা দেখো কেমন। আর কার কার পছন্দ এই মেনু সেটা জানানোর জন্য কমেন্ট বক্স খোলা রইল, জানিয়ে দিও। টাটা।